তো বন্ধুরা, এদিকে আজকে আমি চুলের জন্য এই যে তিসি জাল দিয়ে নিতেছি, কারণ আমার চুলটি পড়ে অনেকটা চুলই পড়তেছে। তো চুল পড়ার জন্য আমি যে তিসি জাল দিয়ে নিতেছি। তিসিটা জাল দেওয়া যত জাল দেবো তত কিন্তু একটা আটা আটা ভাব আসবে। তো তিসি আটা আটা ভাবটা আসলে এটা কিন্তু চুলে দিলে কিন্তু চুল পড়াটা কমে আর চুল সিল্কি হয়। তো তার জন্য আমি এটা আজকে চুলে দিব, জাল দিয়ে নিতেছি। অনেকটা জাল রয়েছে। তখন জালটা নিবাইছে, একটু ঠান্ডা হইলে পরে এটা আমি সাইডটা নিব। তো বন্ধুরা, এটা আমি এখন সাইডটা নেব। তো বন্ধুরা, আমি এদিকে ছিপা নিতেছি, কারণ গরম প্রচুর, পূজা পূজা ছিপতেছি। গরম।
এটার সাথে শ্যাম্পু মিশাইলে হইব।
হ্যাঁ, চুল পড়ার লাগতে পড়তেছে, একটু তো কষ্ট করনি লাগবো, কারণ চুল ঠিক করতে গেলে একটু কষ্ট করনি লাগবো, গরম গরম হাত দেওয়া। তো বন্ধুরা, এই যে দেখেন তিসিটা আলাদা হয়ে গেছে। তো এই যে এটা আটা আটা হয়েছে, একটু তিসি পড়ে গেছে এটার মধ্যে, তো এটা কোনো সমস্যা না। আর দেওয়ার সময় করা করে নিলে সরে নিলে কি হয়েছে লাগবো। দেখো, ওটা শ্যাম্পুটা দেখো। তো বন্ধুরা, এই যে শ্যাম্পুটা মিক্স করে নিতেছি।
শ্যাম্পুটা মিক্স করে নিতে।
ওইসে, ওইসে, ওইসে।
এই অনেকটা পড়ে গেছে। আর কি দিতাম?
আর তেল, নারকেল তেল।
তো নারকেল তেল মাথায় দিছি, পরশু দিন মাথায় দিছি, তো আছে, তো সামান্য একটুই দিলাম। তো এটা মিক্স করে নিতেছি। আজকে তো আবার দীপান্বিতা পূজা, সন্ধ্যার সময় যাই বাতি দিতে। তো আজকে চুল মুল সব কিছুই শ্যাম্পু করে নিতেছি। তো এখন মাথায় দিয়ে দিব, মামুনি মাথায় দিয়ে দিব। তো বন্ধুরা, এদিকে মামুনি আমার মাথায় দিয়ে নিতেছে। মামুনি আজকে দিত না, মামুনি পরশু দিন দিছে, তো মামুনি কালকে দিব। মামুনি যে তিসি আনা হয়েছে, কালকে দেখামুনি আপনার মামুনি কিভাবে দেয়। আজকে মামুনি আমার দিয়ে নিতেছে, কারণ আমার চুলটি অনেকটা চুলি পড়তেছে।
এত লম্বা চুল।
লম্বা চুল তাও তো মার চুল পড়ে।
আর এদিকে রাঙাদি তো জ্বর উঠছে, ঠান্ডা লাগছে, তো এদিকে রাঙাদি আচার খাইতেছে। চালতার আচার, চালতার আচার রাঙাদি এদিকে বইয়া খাইতেছে।
এখন মাথার মধ্যে দিয়ে নিয়েছি, চুলটি ভিজা ভিজা হয়ে গেছে, অনেকক্ষণ রাখছি, দিয়ে রাখছি। তো এখন আমি স্নান টান করে নিবো, অনেকক্ষণ হয়েছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে গা, মাথায় দিয়ে রাখছি। তো একটু শ্যাম্পু করে নিবো আমি এখন। তো শ্যাম্পু করে পরে আপনাদেরকে দেখাবো না চুল কীভাবে হয়েছে। আমার তো মনে হয় চিলকে হইব, মামুনি তো দেয় প্রায় সময়, মামুনি দেয়, মামুনি কিন্তু চুল চিলকে, মামুনি চুল আপনাদেরকে দেখাবো না। তো এখন আমি স্নান টানটা করে নিবো। তো বন্ধুরা মাত্র স্নান টান করে এলাম, অনেকক্ষণ এই যে স্নান টান করছি, তো চুলও কিন্তু এদিকে শুকায় পড়ছে, যে দেখেন চুলটি একটু সিল্কি সিল্কি মতনই মনে হয়েছে, আমার কাছে তো ভালোই লাগতেছে, একটু সিল্কি সিল্কি হয়েছে।
খড়ি পড়ছে।
কারণ চুল পড়লে কিন্তু এর চেয়ে বড় কষ্ট আর নাই, কারণ আমার চুল আরও অনেক ছিল, অনেক খোসা ছিল চুলের কাঁকড়াটা। আমি এই যে কাঁকড়াটা দেখছেন, এই কাঁকড়াটা কিন্তু আমি চুলই বানতে পারছি না, এই কাঁকড়া ছাড়া আমি চুলই বানতে পারছি না, ছোটো কাঁকড়া দিয়ে তো আমি চুল বানতেই পারছি না, শুধু এই কাঁকড়া দিয়ে অনেক সময় বান্ধ হয়েছে হয়েছেও না, তাও কষ্ট করে চুল বানছি। আর এখন 2-3 মাসে চুল পড়ে একেবারে শেষ হয়ে গেছে, চুলটি পড়ে গেছে। এখন আবার বেরিয়েছে আমার চুল দেখবা তো আর চুলের লেগে না মামুনি বলতেছে, আপু মামি তুমি তিসি দিয়ে দেবে দেখো চুল পড়া কমে দেবো। তো না মামুনির লেগে আমি গেলাম, মামুনি চিরুনি নিয়ে আইসে, মামুনি তো মামুনি একটু ঘরে গেছে, মাথাটা মামুনি আশ্রয় দেবো, তো একটু বললাম এনে। এই যে আমরা মামুনির চুল, মামুনির চুল কিন্তু আরো সুন্দর চিলকি আছে সোজা একদম। তো বন্ধুরা এদিকে দুপুরের সময় ঈশানে ওই যে বর্ষা আছে না, ওগুলো বর্ষা, তো বর্ষার বাইরে গাছ উঠছে। তো একদিন তো দেখছিলি নেই, তো যে ডাল কাটতেছিল, তো ডাল পরে গাছের মধ্যে আটকে আছিল। তো আমরা বর্ষা আলতা নিয়ে আইসে, আজকে তো দিবে নিতা, তো আলতা দিব। আমাদের আলতা আছে, আমাদের আলতাটা এত বেশি ভালো না, তো তার জন্য বর্ষার আলতা রান্না পচিয়েছে।
লেটে যেতেছে গিল্লি কে মানে এটা পড়ে গেছে গা।
আয় হ্যাঁ, তোর পায়ে শিলাই আবার গাছ উঠতে পারছিস কেমনে রে তুই ঈশান?
আই সরস না গেলি।
আজকে কিন্তু রোদ হচ্ছে প্রচুর, তো এদিকে বসি আর লাকড়ি রোদ দিছে। তো এদিকে আবার এই গাছে উঠতেছে, এই গাছে করে আটকে আছে এই যে শুকনো ডাল, তো এই করে ফাইরা নিব।
সাহস পায়ের মধ্যে শিলাই
শিলা ঢেলে কেমনে উঠতেছে গো,
আমার ডর করতেছে তো।
কবে দিয়েছে?
কালকে সেলাই লইছি, কালকে রাইতে সেলাই দিয়ে।
খাইছে মনে গেছে, খাইছে মনে গেছে, দুইটা খাইছে মনে।
হ্যাঁ তো উঠে না গেছো।
না না খাইছে যাও।
দাওড়া লে উঠতেছে, দাওড়া সামনে তুই কি অবস্থা, এই ও উঠতেই পড়লো গাছের মধ্যে।
গেল রে, গেল গেল গেল। হুক না হতা না সব।
অনেকটি হোক না পাতা, অনেকদিন ধরে গাছ আটকে রয়েছে না ডালটি।
হ্যাঁ, হুকাই গেছে গা।
হ্যাঁ, শুকায় গেছে, করে দিও শুকনা রে বর্ষা।
হ্যাঁ। শরীর তো আমি মনে মনে করছি
করবো।
ডাল পড়ে গেছে।
আমি তো মনে করছিলাম আমি সেরি মনে হয় ফালাই দিয়ে খড়ি লিখে তো দিব।
খরিরি ফতাছে, ফরিয়া গেলে পরে মাথা মধ্যে দুঃখ পাইলে কিরম হইব?
ঈশান উঠছে উঠছে, ঈশান আর একটা ইনসান।
আজকে আর এখানে নামতই না,
মরে গেল।
না না রে,
ভগবান বাচ্চারে
গাছে উঠছে তো আজকে রে বর্ষা।
খরিরি পাতাছে বেটি মা মনে মনে কইতেছে কি সেটা।
দুপুরের সময় বসলাম এখানে, তো এদিকে করি পারতেছে, তো করি পাড়ায় দেখতেছি বইটি। আর ঘরে কারেন্টও নাই, কারেন্ট গেছে গা। আজকে তো আবার দিবানিতা পূজা, তো সন্ধ্যার সময় তো বাড়তি ধরানি লাগবো।
আজকে ম্যাডাম আইছে না কেউ না
তো আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখুন।
কি রে
হ্যাঁ,
এই আর কইতাছি আজকে ম্যাডাম আইছে না।
সবাই এদিকে আছে। তো এদিকে আমার মেয়ের রাঙের আলতা দিয়ে দিতেছে, আজকে তো পূজা, তো মেয়ের সাজাইতেছে। হ্যাঁ, এর তো আলতা কেন রে করছে বাইরে।
সুন্দর হয়েছে।
তো গুড্ডি তো লড়ে, তো লড়ার মধ্যে এইভাবে দিয়ে দিছে আলতাটা। এখন একটা আমার উপরে তুলে আলতাছ, সুন্দর হয়েছে, সুন্দর।
এ হে।
এটা পরে যেতেছে গা।
দিব না তিশা দেখো।
আলতাটা ভালো আছে। উঠবো সাবান দিন গা, উঠবো সাবান দিন গা হাতে।
এই দেখো
আর আজকে এদিকে উঠান বাড়ি শুনলাম বিকালের সময়, সন্ধ্যার সময়। দুপুরের সময় দেখছিলেন তো বসি লাগা ছিল, তো বসি বসে তুলে এদিকে পুরো আপডেট দিলাম, বারিন্দা বারিন্দা সব কিছু ধুইলাম জল দিয়ে, এদিকেও ধোয়া পাকলা করলাম। তো দিবানিতার দিন সব কিছু তো পরিষ্কার করার লাগে। সকালে তো কিন্তু একবার ঝাড়ু দিছি, তো বিকালবেলা আবার একটু ঝাড়ু দিলাম। সন্ধ্যা তো হয়ে যেতেছে, তো সন্ধ্যার সময় তো বাতি তো দিন। তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন।
একটু সরকারিটা ভিজায় পরে বুঝে এই
তো বন্ধুরা এদিকে মা সব কিছু বারোটা করে দিতেছে, আমি বাইরে আগরবাতি মোমবাতি ধরাই নেবো। আর বানাইছে ধূপ, তো এটার মধ্যে দিয়ে নিবো সলতা দিয়ে। বন্ধুরা এদিকে আমি সলতা ভিজাই ভিজাই এই যে ওর মধ্যে দিতেছি, একটা একটা করে সলতা ভিজাই ভিজাই আমি দিয়ে নিতেছি।
তেল দোল না বড়ি।
ও তেল পরে দিব, আজকে বানাই লইছে না, ভিজাই ভিজাই। আমরা দিবানি তার সময় কত বাতি ধরাইছি গাছের মধ্যে ওর মধ্যে।
কাছে।
বাত কলম আছে না, কলম দেওয়া ধরাইছি।
কৃষ্ণ কুচি গুরুতি।
তোমার জল তো তেল তো এখন টাইনা দিব, রাঙা দিব গেছে না, লাগবে না।
তেল লাগবো নি আরো তেল দিতা ভরা হয়েছে তেল।
হ্যাঁ বড় হয়েছে, ছবি তুলে।
বুদ্ধি করবো।
আমাবস্যা।
এটা বান উঠতেছে।
আগে তুলসী গাছের নিচে দিতাম।
হ্যাঁ, ঠিক আছে তো।
জোগাড় দিয়া দিস.
ওদের কিনে তখন মতো আমরা না বুঝলে।
মাইরা
চল মা, তুই তুই মা, তুই মা মা।
মার মার। আচ্ছা, ওই না না মেলা মারছ। এ না দাও একটা।
দুইটা দে, দুই দুইটা দুইটা দে।
দুই দুয়ারে দুইটা, এখানে একটা, এখানে একটা। মধ্যে দাও। দোকান দিয়া। এখানে একটা। আলা মধ্যে দাও একটা। মারতে মারতে দেয় এই যে কিনা নেই।
মামুনি এখন ধরে দিচ্ছে, আমি ধরাই টরে এসে পড়ছি। তো মামুনি এদিকে ধরাই ধরাইতেছে। এই এটা হাত দিয়ে ধরে হাত দিও।
কাটি দে।
বন্ধুরা এদিকে রাঙ্গা দিতে রেডি হয়ে পড়ছে। আর এদিকে বৌদি যাইতো না, বৌদি কালী বাসা যান, তো মা তো একা একা থাকবো ঘরে, তো তার জন্য বৌদি যাইতো না। বৌদি পরে যাইবো, পূজা শুরু হইলে পরে যাইবো। তো আমরা সন্ধ্যার সময় বাতি উতি ধরাই তো মন্দিরে ধরাইমু, তো তার জন্য এনে দিতেছি। বেশি রাত হইলে তো আবার যাইতাম না পোলাপান নিয়ে, তো তার জন্য রাঙ্গা দিয়ে আমি মামা মামুনি সবাই যাইমু।
এটা আমরা বলতে তোর
পূজা তো মনে হয় রাত্রি হইব না, অনেকটা রাত হইব পূজা হইতে, 8টার সময় হইব।
8টার সময় বলবো।
তারপর মন্দির পুরো রাগ হয়ে যাবো গা।
এদিকে মা এসে মন্দিরে মা অগরবত্তি ধরাবার লেগে ধরে গেছে।
তোরা মন্দির বিয়ানে দিয়েছেন না? সকালে ভোরে আমার ডাক দিয়ে না।
তো বন্ধুরা আমরা এখন যাইতেছি তারকের মন্দিরের এদিকে। রাত করে কিন্তু ব্রিজটা কিন্তু অনেক সুন্দর যাইতেছে। এদিক দিয়ে আর নিচে এদিক দিয়ে ভালো হইব।
আমার সারা ভুল হবে না। হ্যাঁ।
গেট সাজাইছে, ভালোই সুন্দর লাগতেছে। তো আমরা আস্তে আস্তে মন্দিরে ঢুকতেছি। এদিকে সাজানো আছে, এদিকে আমার মেয়ে আর গুড্ডু যাইতেছে আগে, এদিকে সবাই ঢুকতেছে। আয় মামুনি আয়ো। তো আমরা মাত্র ঢুকলাম মন্দিরের ভিতরে। তো এদিকে মামা রাঙ্গা দিয়ে সবাই আগে যাই নিতেছে, আমি আর মামুনি পিছিয়ে আছি। এই যে মাত্র মন্দিরে আসলাম। এই যে মা কালী ঠাকুর এনে, তো এনে মামুনি রাঙ্গা দিয়ে আগে মম ধরাই নিব, পরে আমি আর মামুনি গুড্ডু একসাথে এই যে ধরাই দিতেছি। মামুনি, আমি, গুড্ডু আর আমার মেয়ে।
তো এদিকে এখানে 5-6টা মমি ধরাইতেছি সবার নামে, আমার শ্বশুরের নামে, আমার এই যে টাম্মার নামে, সবার নামে ধরাই দেওয়া হইতেছে এনে। এদিকে বসা আছে, বসা দাঁড়ায় নিয়েছে। আর এই যে বসার মা, দিদিমা, তো বসা তো উবাস রয়েছে, বসার মা উবাস রয়েছে। তো আমরা থাকি নাই উবাস, কারণ পোলাপান নিয়ে আমাদের রাত্রে উবাস থাকা তো সম্ভব না, তো তার জন্য উবাস রাখি নাই। তো বন্ধুরা, আগে অন্য মন্দিরে আসছিলাম, কালী মন্দিরে, তো যে তারকের মন্দির বলে সেই মন্দিরে আইছি আমরা। এনেও কালী পুজো হইতেছে, তো এনে বক্স নাই, এমনি শুধু কালী পুজো হইতেছে। এনে তো একটু বক্স আছিল। তো বন্ধুরা, আমরা এদিকে মামুনি আর সবাই বসে রয়েছি এক সারি সারি, এই যে রাঙ্গাদি, আমি মামুনি সবাই বসে রয়েছি। তো অনেকক্ষণ এই মন্দিরে কোনো ঠাকুর আনে নাই, ঠাকুর আনতে গেছে। তো এই মন্দিরে কোনো ঠাকুর আনে না, ঠাকুর আনতে গেছে। অনেকটা মাত্র 7টা বাজে, 7:30 বাজে, ঠাকুর ওরা আনতে গেছে। তো আসলে পরে পূজা শুরু করবো। আর এই মন্দিরের ঠাকুর বিকেলে নিয়ে আসা পড়ছে। এই মন্দিরের ঠাকুর কিন্তু পাথরের ঠাকুর এটা। তো এই মন্দিরের ঠাকুর বিকেলে নিয়ে আসা পড়ছে। দুই জায়গায় পূজা হইতেছে। তো এই মন্দিরে এখন মূর্তি আনা নাই, আনতে গেছে ওরা। আনলে পরে পূজা শুরু করবো। গুড্ডি আর গুড্ডু বসে রয়েছে, যে মন্দিরটা সাজাইছে।
কে হাতে এরম দিছে?
কেমন সবাই যেতেছে গে মামা যাই নাটু নাটু।
হুম। হুম। আর বড় হইতাম না, একটু
গুলো করে তা আমার সেলার গুলো উঠুন গে যান। তো বন্ধুরা, এই যে আমরা আবার এই মন্দিরে এলাম এখন যাইবো। তো বন্ধুরা, অনেকক্ষণ এই যে পূজা থেকে কিন্তু আইছে। তো এদিকে রাঙ্গাতে রেডি হইতেছে, গুড্ডুর বাবা এসে বসে।
ও বন্ধ রে বেটা না একটা বার করে দেই দুইটা
তো এদিকে রাঙ্গাদার পাঞ্জাবি বা করতেছে, রাঙ্গাদা যাইবো একটু।
গেছে টিয়ার লেগে আমার টিয়া দিছে না, এটা ভিতরে লেবো।
এটা তো ভালোই, এটা ওর ভিতর বিয়ার সময় আনা হয়েছিল না পাঞ্জাবিটি।
এটা না, এটা পয়সা এটা খদ্দরের।
একটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট কিনা তো দিশালা, একটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট নাই।
কিন না পরে দেবেন। এই হ্যাঁ, কো পকেট ভিতরে এটা বোঝা যাইত না।
এই যে পয়েন্ট নাই।
কিন না পরে দেবেন না, আগে দেখে আনছেন না।
এটা কিনছিলাম তারকের লেখা, পরে দিছিলাম ওটার ভিতরে।
দুয়াটারই পকেট নাই।
হ্যাঁ, ওই কাপড়টা ভালো।
এই গেঞ্জি তো পরছুন না রাঙাদা।
গেঞ্জি বানাম কালকে কিনতে দিয়ে দেন।
এই গেঞ্জিটা কি?
এটা কাড্ডা দে পিডা।
তো আজকে শালা বোন জামে পাঞ্জাবি করে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দিতাম।
আমি গুড্ডি এটা পিন্দুন
আরেকটা আছে তো, তুই দিছিলি যে। তুই দেখ আরেকটা আছে, তোর মামা দিছিল আরেকটা আছে দেখ। শর্ট এরকম এরকম একটা কি কালারটা জানি।
আচ্ছা, কালে কিনবাম আমরা, হ্যাঁ।
ওই গঞ্জিটা ইটা ভালো আছে বুঝছো?
তো এদিকে রাঙা দা পাঞ্জাবি পরে নিতেছে।
হ্যাঁ, তোর গেঞ্জি।
আরে আজকে শালা বোন জামে পাঞ্জাবি পিনবো তাহলে।
পূজার মধ্যে দশমী দিতে।
না না, পাঞ্জাবি পিন্দুন।
পাঞ্জাবি কিনতে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে গুড্ডুর বাবার পাঞ্জাবি বা করে আলছি।
তুমি দেখে কেন?
টাইট বেশি দেন।
তো
বাঙ্গালো একদিন বলবো বললাম তো আর দুটো হলো না তো।
তো এদিকে দুই মিলা এই যে পাঞ্জাবি ইস্তারি করতেছে, কারেন্ট গেছে গা,
হয়ে গেছে আমরা কাম।
কারেন্ট গেছে গা, তাও কিন্তু ইস্তারি করে যেতেছে। এই যে
ঠান্ডা বেটা হয়ে গেছে, যতটুকু দরকার ততটুকু হয়ে গেছে, এই তো ব্লেন্ডারের কাছে।
না, আর এদিকে রাঙ্গা দাও রেডি হয়ে পড়ছে, মামা রেডি হয়েছে, মামা রাঙ্গা দা
নাই
তাইরা।
গুড্ডির বাবা আর অনেক দা বদ্দা, তারা চার পাঁচজন যাবে।
ককার নাগা হোদা ডক্টর।
কারেন্ট নাই কিন্তু চেহারা দেখা যায় একজনের চোখটির মধ্যে। অনেক দাম মনে কারেন্ট চারে মনে ইস্তারি করে
ঠিক আছে, হয়ে গেছে
হয়ে গেছে ইস্তারি। অনেক দ্বারা কেমন লাগতেছে অবশ্যই সবাই বলবেন।
এর লগে একটা দুব্বা লাগায়া পরে একটু ঘুরাম লাগবে।
জামাই জামাই লাগতেছে না?
ও তোর মুখটা মনে।
আর রাঙ্গাদার পাঞ্জাবির আমি মিলাই দিলাম। সুন্দর হয়েছে।
আমাদের
হ্যাঁ, সবার চেয়ে আপনার পাঞ্জাবিটা সুন্দর হয়েছে।
এটা করে গত বছর ছবি আছে।
বন্ধুরা এখনো কারেন্ট আসে নাই, তো ওরা যাইতেছে গা, অনেকটা রাত হয়ে গেছে গা।
আয় আমার আছে কমাল গেছে, আকাশ গেছে, আকাশে বউ গেছে,
তো মামা এরা সবাই যাইতেছে গা,
তোমার কি গেছে না কালী পূজা?
এদিকে গুটুর বাবা যাইতেছে গা।
আয় করছে
গেলাম ভাই সাহেব।
যাও, আচ্ছা যাই
গেলি না মামুশিরা।
মামুসিরা
এটা কি দিয়ে হইছে?
কালকে সব নামেছে
হ্যাঁ, কালকা যায়।
কালকে যাইবো তাদের সাথে দেখা করবার।
বন্যারিরা জায়গা।
যাবি।
লেগে ওই বাবা
কি জানি আবার লাগে। যাইতে যাইতে যা যাচ্ছি বুঝলো।
দাদা না হ্যাঁ, শীতে ধরছে।
বিটি তাড়াতাড়ি।
বদ্দারে ফুস মাসে শীত আছে।
আয় গো গো।
তো এদিকে ওরা যাইতেছে গো। তো বন্ধুরা আজকে আমি আবার সকালের সময় ভিডিওটা স্টার্ট করলাম। কালকে তো বিকালে ভিডিওটা স্টার্ট করছি রাত্রের থেকে, তো রাত্রে শেষ করে নিতে আমি ভাবলাম যে সকালে এই কাজটা শেষ দেখায় আর আপনাদেরকে শেষ করলাম। তো এদিকে আমি তাল নিয়ে নিয়েছি, তাল কিন্তু আমার নন্দে নিয়ে এসেছিলো, তাই দাঁড়ান তালটাকে জাল দিয়ে লই, পরে আপনাদেরকে বলতেছি। তালটা আমার গরম হয়ে গেছে। তো আপনাদেরকে বলি, তো তালটা আমার নন্দে যে সময় আইছিল এই যে পূজাতে, তো নিয়ে আইছিল পূজাতে না, ও যে আমার নন্দ শাশুড়ি অসুস্থ আছিল, তারপরে কিন্তু আজ আইছিল যেন একবার, তো এই সময় নিয়ে আইছিল। পরে ননদ আইছিল, পরে একটা অনেকটা তালই নিয়ে আইছিল, প্রায় 4-5 বয়ম নিয়ে আইছিল, কারণ ওদের বাড়িতে তো তাল গাছ আছে, তো গাছে তাল পরে যান, তো তাল চিপা নিয়ে আইছিল। তো 2-3 বয়ম রয়েছিল। তো আজকে মা বলতেছে ঘরে যেমন দুধও আছে তালও আছে, তো তালটা একটু জাল দেওয়া, দুধটা জাল দিয়ে এলো খাইয়ালো, মানে রুটি বানাই, মানে রুটি বানাইলেও আর তাল জাল দিয়া এদের রুটি দেখা হলে কিন্তু ভালো লাগে। তো আমি ভাবছি সকালে কিন্তু রান্না হয়ে গেছে কেমন। আজকে আর বেশি কিছু রান্না করি না, লাঠি মাছের ভর্তা আর পেঁপে সিদ্ধ। আজকে তো গুড্ডুর বাবা আবার বাসায়, তো লাঠি মাছ পেঁপে সিদ্ধ, লাঠি মাছের ভর্তা পেঁপে সিদ্ধ আর ডাল রান্না হয়েছে সকালের সময়। তো আমি ভাবতেছি তাহলে যে তালটা জাল দেয়নি, তো এদিকে আমি তালটা জাল দিয়ে নিতেছি। ঘুম আসছে আপনার?
ঘুম।
তো এদিকে মা মামা আইসে, মাত্র সকালের সময় ঘুম থেকে উঠে আইসে মা মামা।
দেয় না মা, আমার একটু কিছুই দেয় না।
মা কিন্তু আবার মজার মানুষ, মজা করতে পারে।
হুম
মা মামা হয়েছে কি হয়েছে, মা মামা কিন্তু মজা করতে পারে, মা মামার সাথে কিন্তু মজা হয়। তো মা মামা আসলে কিন্তু মজা হয় অনেক।
হুম।
তো মা মামার তো আমরা বাসার সাথে, মা মামা বাসা লইছে।
আজকে
অনেকে বলে আমি একলা একলা ভিডিওর মধ্যে কথা বলি, কেউ বলে না কি দিতাম।
আমি তো বলতাছি, তোমার বলন লাগে কে?
এক আপু আমাকে কালকে কমেন্ট করছে যে দিদি ভাই আপনি কমে ভিডিওতে একা একা কেন এত কথা বলেন? তো আপুদেরকে বলতেছি, আপু আমি তো ভিডিওটা তো আমি স্টার্ট করছি, আমি তো শুরু করছি, তো আমি কথা না বললে কে কথা বলবে? অনেকের রাঙ্গাতে কথা বলাই, যে সময় কাজের হয় এই সময় কথা বলাই। আর আমরা আড্ডা এর কি সবসময় দিই, সব কিছু তো আর ভিডিওতে করা সম্ভব না, সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা যে সময় আড্ডা দিই, আড্ডা ভিডিওর বাইরে অনেক মজা করি অনেক সময়, তো সবসময় তো ভিডিওর ভিতরে এত মজা করা সম্ভব না। তো তার জন্য ভিডিওর ভিতরে এত কথা বলে না, আর মা হয়তো এত কথা বলে না ভিডিওর মধ্যে। তো আমি অনেক কথা বলাই, অনেক সময় হাসি হাসি করি। তো কালকে এক আপু কমেন্ট করছেন, তার জন্য আজকে বলে দিলাম যে আপু আমি তো ভিডিওর মধ্যে, আমি তো ভিডিওটা শুরু করছি, তো তার জন্যই আমি একটু বেশি কথা বলি।
আর রান্না বাড়া ছাড়া আমি কিন্তু বাইরের কিছু দেখাই, তো সবসময় তো বাইরের কিছু দেখানো সম্ভব না, তো তার জন্য আমি একটু হালকা একটু রান্না বাড়াও দেখাই। তা রান্না বাড়ার ফাঁকে ফাঁকে আমি একটু কথা বলি। তো এটাই হচ্ছে আমার কি। তো আপনারা আমার
এটা হচ্ছে আমার পেশার, পেশার, এটা হচ্ছে আমার পেশার।
পেশা পেশা পেশার না পেশা।
না, এবার কাজ।
তো বন্ধুরা আমি তালটা অনেকক্ষণ জাল দিয়ে নিছি, তো এখন আমি চিনিটা দিয়ে নিব। তো চিনিটা দিয়ে নিছি, আর দুধটাও আমি দিয়ে নিব এখন, কারণ দুধে আর চিনি কিন্তু অনেকটা জলে উঠবে, তাহলে আর চিনি কিন্তু। তো আমি ভালো ঠিক আবার জাল দিয়ে নিব। তালটা আমি একেবারে ঘন করবো, তাহলে কিন্তু খাইতে স্বাদ লাগবো। তো বন্ধুরা তালটা আমি লামাই নিয়েছি, এই যে দেখেন তালটা শুকাই একটু হয়ে গেছে কিন্তু। তো এক বয়ম দিয়েছিলাম জাল, তো শুকাই একটু হয়ে গেছে। তো এখন তো আর রুটি বানাইতাম না, সকালে তো খাওয়া দাওয়া ভাত হইব। তো বিকালের লাগে দুপুরে বা সন্ধ্যার সময় তালটা দেয় রুটি দিয়ে বানাইয়া পরে খামো। তো ভিডিওটা লম্বা করতাম না। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।